Bangladesh এর ভূখণ্ড ব্যবহার করে Rail transit এবং ভারতের যে তিস্তা নদী রয়েছে সেই তিস্তা চুক্তি নিয়ে দ্বিপাক্ষিক বৈঠক করেছে Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং এই বৈঠকে মোট 10টি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। এরপর থেকে এই Rail transit নিয়ে গত 2 দিন ধরে যেভাবে ফেসবুক থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যম বা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে যেভাবে গুজব ছড়ানো হচ্ছে যে আসলে দেশকে বিক্রি করা হচ্ছে বা নানানমুখী ষড়যন্ত্রের জাল বিস্তার করা হচ্ছে, সেই বিষয়টি নিয়ে খোলাসা করা এবং কি আছে সেই সমঝোতা চুক্তিতে এবং ভারত Bangladesh এর ভূখণ্ড ব্যবহার করে যে রেল ট্রানজিটটি বানাতে চাচ্ছে বা চাইছে, দাবি করেছে Bangladesh এর কাছ থেকে, সেই বিষয়ের বিস্তারিত বিষয় এবং Bangladesh আসলে এই রেল ট্রানজিটের মাধ্যমে কতটা উপকারী হবে বা নাকি ক্ষতিগ্রস্ত হবে সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে জেনে নিই যে এই Rail transit নতুন যে দাবিটি বা নতুন যে প্রস্তাব Bangladesh কে ভারতের পক্ষ থেকে দেওয়া হয়েছে সেটিতে আসলে কি আছে। আমরা ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নানান ধরনের ছবি দেখতে পাচ্ছি, যেখানে বিভিন্ন প্রান্ত থেকে, ভারতের এই প্রান্ত থেকে অন্য প্রান্তে Bangladesh এর মধ্যে দিয়ে রেল ট্রানজিটের একটি নকশা দেওয়া হচ্ছে ফেসবুকে, যেটি আদৌ সেটি কি প্রধান নকশা কিনা সেটি কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। তবে এই ধরনের গুজব এখন পর্যন্ত যেহেতু বাস্তবায়ন হয়নি, সেটি এখন পর্যন্ত সেটাকে আসলে ধরে নেওয়ার কোনো সম্ভাবনা আমার কাছে মনে হয় না আছে। তবে একটু দেখে নিই যে সেই সমঝোতা চুক্তিতে ভারতের পক্ষ থেকে Bangladesh কে কি প্রস্তাব দেওয়া হয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন যে Bangladesh এ 5টি বর্তমানে ভারত থেকে Bangladesh এ প্রবেশ করা বা Bangladesh থেকে ভারতের যাতায়াত করে এরকম 5টি ট্রেন বর্তমানে চালু রয়েছে, যার মধ্যে 3টি যাত্রীবাহী, বাকি 2টি পণ্যবাহী। তবে এই ট্রেনগুলো কিভাবে চলে সেটুকু একটু ব্যাখ্যা করি। ট্রেনগুলো Bangladesh সীমান্ত পর্যন্ত এই ট্রেন চালিয়ে নিয়ে যায় Bangladesh এর ইঞ্জিন এবং Bangladesh এর যে ট্রেনের চালক রয়েছে তিনি, এবং তারপরে সীমান্ত পার হওয়ার পরে সীমান্ত থেকে ভারতের ইঞ্জিন সংযুক্ত করে সেই ট্রেনটি আবার ভারতের চালক যারা রয়েছে তারা কিন্তু নিয়ে যায়। সুতরাং এই নতুন যে প্রস্তাব দেওয়া হয়েছে ট্রেন ট্রানজিটের, সেই প্রস্তাব কিন্তু নতুন নয়। এই প্রস্তাব ভারতের পক্ষ থেকে অনেক আগে থেকেই দিয়ে আসছে Bangladesh কে। তবে নতুন যেটি, সেটি হচ্ছে Bangladesh এর এই প্রস্তাবনায়, আগের যে প্রস্তাবনা ছিল সেই প্রস্তাবনায় কিন্তু ছিল যে Bangladesh এর দর্শনা হয়ে চিলাহাটি এবং ভারতের ওই পাশে যে হলদিয়া যে স্টেশনটি রয়েছে সেই স্টেশন পর্যন্ত যাওয়ার কথা আগের প্রস্তাবে ছিল। তবে নতুন করে যে প্রস্তাবনা দেওয়া হয়েছে সেটি হচ্ছে ভারতের ট্রেনটি Bangladesh এর ভূখণ্ড ব্যবহার করে, পণ্যবাহী ট্রেন ভূখণ্ড ব্যবহার করে এই দর্শনা হয়ে সোজা হলদিয়া বা Bangladesh এর যে এই পাশের যে সীমান্তবর্তী স্টেশন রয়েছে চিলাহাটি, সেই চিলাহাটিতে যাবে এবং তারপরে ওই পাশে হলদিয়া স্টেশন এবং সেখান থেকে ভুটানের যে একটি স্টেশন, ভুটান খুব ডালগাঁও নামে একটি স্টেশন রয়েছে ভুটানের সংলগ্ন একটি স্টেশন ভারতের, সেখান পর্যন্ত ভারত এই ট্রানজিটটি ব্যবহার করতে চায়। এবং আরেকটি নকশার কথা আমরা দেখতে পাচ্ছি ফেসবুকে, যেটির এখনও সত্যতা আমরা পাইনি, সেটি হলো এদিকে বেনাপোল হয়ে খুলনা দিয়ে যে পদ্মা সেতু হয়ে যে ট্রেন রুটটি রয়েছে সেই ট্রেন রুটটি ব্যবহার করতে চায় ভারত এবং সেখান থেকে ব্রাহ্মণবাড়িয়া হয়ে ভারতের যে চিকেন নেক রাজ্যগুলো রয়েছে, অর্থাৎ এই পাশে মেঘালয়, অরুণাচল, মণিপুর, আসাম, ত্রিপুরা, এই রাজ্যগুলোর সঙ্গে মূলত কলকাতা বা পশ্চিমবঙ্গের এই রুটটি সংযোগ করতে চায় ভারত। এরকম একটি নকশার প্রচার আমরা দেখতে পাচ্ছি ফেসবুকে। তবে এই বিষয়গুলো নিয়ে আসলে জল ঘোলা করার যে চেষ্টা করা হচ্ছে বা গুজব যে ছড়ানোর চেষ্টা করা হচ্ছে সেটার আসলে কতটুকু সত্যতা রয়েছে। এখানে কিন্তু তিস্তা চুক্তিও রয়েছে। তিস্তা চুক্তি 2011 সালে হওয়ার কথা, সেই তিস্তা চুক্তি আজ 14 বছর ধরে ঝুলে আছে, যার কারণে উত্তরবঙ্গের বড় একটি এলাকা যেখানে তিস্তা নির্ভর যে কৃষি জমিগুলো রয়েছে বা যেসব কৃষি মাঠগুলো রয়েছে যেখান থেকে প্রচুর পরিমাণে Bangladesh কৃষি পণ্য উৎপাদন করে থাকে, সেখান থেকে কিন্তু এই উৎপাদন ব্যাহত হচ্ছে শুধুমাত্র তিস্তার পানির ন্যায্য হিস্যা না পাওয়ার কারণে। এই বিষয়টি নিয়ে এবার কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বলেছেন যে ভারত এই বিষয়টি নিয়ে গুরুত্ব সহকারে দেখতে চায় এবং এই তিস্তা চুক্তি যদি এবার হয় তাহলে কিন্তু ন্যায্য হিস্যার মাধ্যমে এই শুকনো মৌসুমে Bangladesh এর যে তিস্তার পানি শুকিয়ে যে মরুভূমি হয়ে যায় এবং কোনো ফসল উৎপাদনে ব্যাহত হয় কৃষকরা, সেটির কিন্তু সমাধান হবে। এবং Bangladesh তিস্তা চুক্তি নিয়ে যে মহা পরিকল্পনা করেছে সেই মহাপরিকল্পনার ফলে কিন্তু এবার ভারত নজর দিচ্ছে তিস্তা চুক্তিতে, সেটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমি আরেকটি বিষয় আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই যে আপনারা জানেন যে 2014 সালে মোদী সরকার যখন গঠন করে তারপর থেকে কিন্তু এক ধরনের রাজনীতিক যে মেরুকরণের চেষ্টা করা হয়েছিল Bangladesh এর রাজনীতিতে, বিশেষ করে বলা হচ্ছিল যে Bangladesh এর রাজনীতি এবার হয়তো পাশা বদলে যেতে পারে, কিন্তু সেই এবং ভারতের পক্ষ থেকে Bangladesh এর রাজনীতিতে যেভাবে নজরদারি বা মাথা ঘামানোর অভিযোগ তোলা হয় বিভিন্ন সময়ে, সেরকম কিন্তু নানানভাবে অভিযোগ তুলতে শুরু করেছিল বিরোধী দলগুলো এবং সেটা আদতেই কোনো ধোপে কিন্তু টেকেনি। এবং সেটি পরবর্তীতে আমরা দিন যত গড়িয়েছে তত দেখেছি মোদি এবং হাসিনা সরকারের মধ্যে তাদের যে বোঝাপড়া এবং ভূরাজনৈতিক যে ইস্যুগুলো রয়েছে সেগুলোর একে একে ক্রমান্বয়ে সমাধান করা, যেমন ছিটমহল সমাধান করা হলো, সমুদ্রসীমা সমাধান হলো। তারপরে যদি আমি ধরি যে Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বাবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকীতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে উপস্থিত হলেন এই করোনার মধ্যে, এবং Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে G20 সম্মেলনে একমাত্র রাষ্ট্র হিসেবে, অতিথি রাষ্ট্র হিসেবে কিন্তু শেখ হাসিনাকে আমন্ত্রণ জানানো হলো দিল্লিতে এই G20 শীর্ষ সম্মেলনে। এবং এরপরে দেখলাম যে মোদি যখন ক্ষমতা গ্রহণ করলো টানা তিনবারের মতো, তারপরে কিন্তু সেই মোদির ক্ষমতা গ্রহণ বা শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা গেলেন এবং এক মাসে দুইবারের মতো প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফর করলেন। সুতরাং এই সম্পর্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটি প্রতিবেশী দেশ হিসেবে Bangladesh একটি ছোট রাষ্ট্র, সেই হিসেবে ভারত অনেক বড় রাষ্ট্র। সুতরাং এই রাষ্ট্রের যে পারস্পরিক সহযোগিতা এবং বিভিন্ন বোঝাপড়া এবং বিশেষ করে ভূ রাজনীতিতে Bangladesh যে উন্নয়নশীল দেশে উন্নত হতে যাচ্ছে এবং Bangladesh এবং ভারতই কিন্তু এই উপমহাদেশ থেকে একমাত্র দুটি দেশই রয়েছে যারা ইন্টারন্যাশনাল অর্থাৎ আন্তর্জাতিক বিভিন্ন ইস্যুতে তারা কথা বলে এবং তাদের ভয়েসটা রেজ করে। সুতরাং এই জায়গাগুলোতে ভূ রাজনীতিক যে ক্যালকুলেশনগুলো রয়েছে সেখানে ভারত Bangladesh এর রাজনৈতিক বোঝাপড়া, ভূ রাজনৈতিক বিভিন্ন ইস্যু এবং আন্তর্জাতিক যেসব চুক্তি বা আন্তর্জাতিক যেসব সংস্থার ইস্যুগুলো রয়েছে সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সেখানে দুই দেশ একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাচ্ছে, সেটি পজিটিভ একটি বিষয়। তবে এবার আমি একটু আলোচনা করতে চাই যে এই যোগাযোগ ব্যবস্থায় অর্থাৎ এই ট্রেন যে ট্রানজিট দিচ্ছে Bangladesh দেওয়ার কথা এবং সেটি আগামী মাসেই পরীক্ষামূলকভাবে চালু হওয়ার কথা রয়েছে, এমনটি জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব কোয়াত্রা। এবং সেই যদি পরীক্ষামূলকভাবে চালু হয়, তারপরে তারা যদি দেখে যে এই বিষয়টি নিয়ে ভারতের এক ধরনের অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছে, তবেই কিন্তু এটি চালু করবে ভারতের পক্ষ থেকে, এমনটি জানানো হয়েছে। তবে Bangladesh আসলে এই ট্রানজিট থেকে বা এই ধরনের যে সমঝোতাগুলো, চুক্তিগুলো হলো, সেখানে নীল অর্থনীতি অর্থাৎ সমুদ্র অর্থনীতি রয়েছে, বন্দর ব্যবস্থাপনা রয়েছে, সীমান্ত সুরক্ষার ব্যবস্থা রয়েছে এবং এখানে মৎস্য থেকে শুরু করে সামরিক এবং অনেকগুলো বিষয় কিন্তু এখানে এই সমঝোতা চুক্তিগুলোতে স্বাক্ষর হয়েছে। তার মধ্যে আজকের বিষয়টি সেটি হলো যে যেভাবে জল ঘোলা করার চেষ্টা করা হচ্ছে ট্রেন লাইন নিয়ে, সেই ট্রেন ট্রানজিট বিষয়টি নিয়ে আমি একটু আলোচনা করতে চাই যে আসলে কতটুকু লাভবান হবে Bangladesh নাকি আসলে ক্ষতিগ্রস্ত হবে। এই রেল ট্রানজিটের মাধ্যমে Bangladesh এর যে লাভবান হবে তার প্রথম কথা হচ্ছে যে যদি ভারতকে বা ভারতের মধ্যে এরকম বড় একটি রাষ্ট্রকে থেকে যদি কিছু নিতে চান তাহলে আপনাকে অবশ্যই কিছু না কিছু দিতে হবে। যেমন ব্যবসায়িক ক্ষেত্রে ধরুন, ব্যবসায়িক যখন কোনো চুক্তি হয় বা ব্যবসা, আমরা যারা ছোটোখাটো ব্যবসায়ের সাথে সম্পৃক্ত তারা নিশ্চয়ই জানেন যে আপনার কস্ট অফ বেনিফিট অর্থাৎ আপনি যে টাকা বিনিয়োগ করছেন সেই টাকার বিপরীতে আপনি যদি লাভবান না হন আপনি কিন্তু সেই ব্যবসায় বিনিয়োগ করবেন না। সুতরাং ভারত এবং Bangladesh এর ক্ষেত্রে ভারতকে যদি Bangladesh এই Rail transit দেয়ও তারপরে Bangladesh কিভাবে লাভবান হবে সেটির একটি বিষয় হচ্ছে কূটনীতিক নির্ভরতা। অর্থাৎ Bangladesh তখন ভারত যে Bangladesh এর উপর যে রেল ট্রানজিটের এই পণ্য পরিবহন থেকে শুরু করে এক দেশে এক রাজ্য থেকে আরেক রাজ্যের সাথে যে যোগাযোগটি স্থাপন করবে সেটার মাধ্যমে ভারত কিন্তু Bangladesh এর উপর এক ধরনের নির্ভর হয়ে পড়বে এবং সেখানে Bangladesh তার যে হিস্সাগুলো রয়েছে, তার যে চাহিদাগুলো রয়েছে, যে বিষয়গুলো অমীমাংসিত রয়েছে সেই বিষয়গুলো কূটনীতিকভাবে কিন্তু চাপ প্রয়োগের মাধ্যমে তখন কিন্তু অর্জন করা সম্ভব হবে। এছাড়া যে রেলপথ দিয়ে এখন বলা হচ্ছে দর্শনা থেকে চিলাহাটি পর্যন্ত যে রেলপথ ভারত ব্যবহার করতে চায় এবং পশ্চিম রাজশাহী থেকে কলকাতা পর্যন্ত আরেকটি রেল ট্রানজিটের কথাও কিন্তু এইখানে বলা হয়েছে এবং সেটিও কিন্তু অতি সম্প্রতি সময়ের মধ্যেই কিন্তু সেটি চালু হবে। সুতরাং এই বিষয়গুলো যখন চালু হবে তখন রেল ব্যবস্থাপনায় এক ধরনের আমূল পরিবর্তন আসবে, উন্নয়ন ঘটবে এবং অবকাঠামোগত যেসব উন্নয়ন ঘটবে সেটাও কিন্তু Bangladesh এর অভ্যন্তরেই ঘটবে। এবং এই ট্রানজিটের যে টুলসগুলো ব্যবহার করা হবে, অর্থাৎ যেসব গাড়ি থেকে শুরু করে যে বন্দরে যে ওঠানামার যে ব্যবস্থাপনা, সেগুলো কিন্তু সব হিস্সা বা সেগুলো কিন্তু শুল্ক পাবে Bangladesh. সুতরাং এখানে অর্থনৈতিকভাবে অবকাঠামোগতভাবে ভারতের চেয়ে বরং Bangladesh ই কিন্তু লাভবান হবে। আরেকটি বিষয় হচ্ছে Bangladesh কিন্তু 2026 সালের মধ্যে এলডিসি ভুক্ত রাষ্ট্র থেকে বের হয়ে গিয়ে ডেভেলপিং কান্ট্রিতে পরিণত হবে এবং এর মাধ্যমে Bangladesh যে শুল্ক বাণিজ্যে যে শুল্ক মুক্ত যে সুবিধাটি পায়, সেই সুবিধা কিন্তু আর থাকবে না। সুতরাং এখানে Bangladesh এই ভারতের সঙ্গে আপনারা জানেন যে বাণিজ্যিক যে আমদানি করে থাকে, সেই আমদানি কিন্তু Bangladesh দ্বিতীয় সর্বোচ্চ আমদানি করে থাকে ভারত থেকে। সুতরাং Bangladesh যদি এই সুযোগটি কাজে লাগিয়ে তখন যদি শুল্কমুক্ত এই বাণিজ্যের সুবিধাটা রাখতে পারে, তাহলে কিন্তু সবচেয়ে বেশি লাভবান হবে Bangladesh, এবং Bangladesh হয়তো সেই পরিকল্পনাই করছে। এবং সবচেয়ে বড় কথা, যখন এই ধরনের ব্যবস্থাপনার মধ্যে দিয়ে ভারতের ট্রেন যাবে বা এই ধরনের সকল যেসব সুবিধাগুলো ভারত ব্যবহার করবে, সেগুলোর জন্য বা সেগুলোকে উন্নয়ন করার জন্য কিন্তু এক ধরনের বিনিয়োগ প্রয়োজন হবে। সেই বিনিয়োগটি কিন্তু করবে ভারত, এবং ভারতের যখন এই অবকাঠামোগত যেসব উন্নয়ন দরকার হবে Bangladesh এ, তখন কিন্তু ভারত একরকমের অনেকটা বাধ্য হয়েই তারা আগের চেয়ে অনেক বিনিয়োগ কিন্তু Bangladesh এ বৃদ্ধি করতে বাধ্য হবে, যেটি একটি Bangladesh এর জন্য অর্থনৈতিকভাবে এই মন্দার সময়ে একটি সুবিধাজনক বিষয় হবে বলে আমার কাছে মনে হয়। Bangladesh কে যখন ট্রানজিট হিসেবে ভারত ব্যবহার করবে, ঠিক সেই সময় Bangladesh এরও কিন্তু নেপাল এবং ভুটানের সঙ্গে কয়েকটি চুক্তি দোদুল্যমান অবস্থায় রয়েছে, যেগুলো ভারতের ভূখণ্ড ব্যবহার করে Bangladesh ভুটান এবং নেপাল থেকে কিন্তু বিদ্যুৎ আনতে চায়, এবং Bangladesh কিন্তু ভারতের ভূখণ্ড ব্যবহার করে ভুটান এবং নেপাল থেকে কিন্তু বিদ্যুৎ আনতে যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে। সুতরাং এই ট্রানজিট কিন্তু ভারত Bangladesh কে দিয়েছে। এই জায়গায় আবার প্রশ্ন তোলার কোনো অবকাশ এখানে আসলে নেই। তারপরে আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে জাহাজে পণ্য আমদানি রপ্তানি করা। এবং যদি এই ট্রানজিটের এই ট্রেন ট্রানজিটগুলো শুরু হয়ে যায়, তাহলে কিন্তু ভারতের বিভিন্ন পণ্য, জাহাজ ভিত্তিক যে সকল পণ্য, সেগুলো বঙ্গোপসাগর ব্যবহার করে, বিশেষ করে মহেশখালী যে সমুদ্র বন্দর রয়েছে, সেই সমুদ্র বন্দরে কিন্তু পণ্য উঠানামা বা জাহাজের যে ব্যবসাগুলো রয়েছে, Bangladesh এর জাহাজের যে ব্যবসাগুলো রয়েছে, সেগুলোর কিন্তু প্রসার ঘটবে এবং সেখানে অনেক পণ্য আমদানি রপ্তানির ক্ষেত্রে ওখানে পণ্য খালাস থেকে শুরু করে সেখানে কর্মসংস্থান বৃদ্ধি পাবে, অর্থনৈতিক শুল্ক পাবে Bangladesh এবং অর্থনৈতিকভাবে অনেক বেশি আগের চেয়ে সুবিধাজনক অবস্থানে থাকবে Bangladesh. অর্থাৎ একবিংশ শতাব্দীতে আসলে দাঁড়িয়ে আপনি এককভাবে বাণিজ্য করবেন সেরকম কিন্তু সম্ভাবনা Bangladesh এ আসলে, Bangladesh কেন, পৃথিবীর কোনো দেশেই নেই। এই শতাব্দীতে বা শিল্পায়নের এই যুগে আপনাকে যখন একটি গ্লোবাল ভিলেজের মধ্যে বসবাস করতে হয়, সেখানে আসলে পৃথিবীর অন্যান্য দেশের সঙ্গে কিভাবে কানেক্টিভিটি বাড়াবেন, কিভাবে পার্টনারশিপ বাড়াবেন এবং কিভাবে রিজনাল কানেক্টিভিটি বাড়ানো যায় সেগুলোর উপরেই কিন্তু জোর দিচ্ছে সারা বিশ্ব। এবং সবচেয়ে বড় কথা, যখন Bangladesh এ ১০০টি অর্থনৈতিক জোন তৈরি করা হয়েছে এবং সেখানে বিভিন্ন দেশের, এর মধ্যে জাপান রয়েছে, কোরিয়া রয়েছে, ভারত রয়েছে, বিভিন্ন সৌদি আরব রয়েছে, এরকম অনেক গুরুত্বপূর্ণ দেশ রয়েছে যারা এখানে কিন্তু শিল্প ও কলকারখানা স্থাপন করেছে এবং তারা এখানে ব্যবসা বাণিজ্য করছে। কিন্তু সেক্ষেত্রে কিন্তু কোনো প্রশ্ন আমরা উঠতে দেখি না। কিন্তু ভারতের সঙ্গে যখনই কোনো ধরনের সমঝোতা, যখনই কোনো ধরনের চুক্তি, কোনো ধরনের ব্যবসায়িক বা কোনো ধরনের ট্রানজিট এই ধরনের করা হয়, তখনই কিন্তু এই প্রশ্নগুলো ছোড়া হয়। তবে আরেকটি বিষয় একটু উদাহরণ হিসেবে আপনাদেরকে সামনে আনতে চাই, সেটি হলো ইউরোপে মোট ২৭টি দেশ রয়েছে যারা ইউরোপিয়ান ইউনিয়ন অন্তর্ভুক্ত এবং যাদের কোনো বর্ডার নেই, অর্থাৎ তারা এই ২৭টি দেশে অনায়াসে একই মুদ্রাতে, অর্থাৎ একই মুদ্রায় তারা ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে তারা ট্রানজিট, তারা সব কিছু কিন্তু ব্যবহার করতে পারে এবং এক দেশ আরেক দেশের ভূখণ্ড থেকে শুরু করে সব কিছু ব্যবহার করে তারা একটি নিয়ম মেনে তারা ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে কৃষি, শিক্ষা, চিকিৎসা সব ক্ষেত্রে কিন্তু তারা উন্নত করছে। এটিও কিন্তু আমাদের জন্য একটি বড় উদাহরণ। এছাড়া আরেকটি আপনারা জানেন যে এই উপমহাদেশ বা এই এশিয়া মহাদেশকে ঘিরে চীনের যে একটা সিল্ক রুট, একটা রোড তৈরি করার কথা ছিল এবং ট্রেন থেকে শুরু করে রাস্তায় এরকম একটি মহাযজ্ঞ বা মহা ব্যবস্থাপনা কিন্তু উদ্যোগ গ্রহণ করেছিল চীন। এবং এই রিজনাল কানেক্টিভিটি আগামী দিনের চতুর্থ শিল্প বিপ্লবের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং সেই পথেই কিন্তু ভারত এবং Bangladesh দুই দেশই কিন্তু হাঁটছে। জিরো সাম নীতি অবলম্বন না করে, অর্থাৎ একপাক্ষিক অর্জন সেটা কিন্তু যেন না হয়, সেটি আসলে আমাদের দেখার বিষয়। তো এই একবিংশ শতাব্দীতে এসে বা চতুর্থ শিল্প বিপ্লবের সময় এসে আসলে কোনো বিষয় নিয়েই আমরা আসলে সেরকম একটি সমাধানে যেতে পারি না বা কনক্লুশন টানতে পারি না। সুতরাং বাস্তবায়ন হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে এবং তারপরেই বুঝতে পারবো যে আসলে বোঝা যাবে যে যদি কোনো এই ধরনের ইয়ে থেকে Bangladesh ক্ষতিগ্রস্ত হয় সে বিষয়েও আমি ভিডিও বানানোর চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।